তারা যেমন অপরাধী, আপনিও সমান অপরাধী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি বেশ ভালোই আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে গত সতেরোই নভেম্বর কিন্তু একটা রায় দিয়েছে। বিভিন্ন কারণে সেই রায়টা আমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা সেই সকল বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারা আসলে চাকরি পরীক্ষার্থী এবং আগামীতে যারা আপনার ভর্তি পরীক্ষা দিবেন, আপনি যদি সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ টপিক থাকে কিন্তু হচ্ছে যে সাম্প্রতিক বিষয়বলি, সেই সাম্প্রতিক বিষয়বলির ভিতরে এই টপিক থেকে যে কোনো একটা বা দুইটা প্রশ্ন আগামীতে আসলেও আসতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে গত সতেরোই নভেম্বর যে রায়টা দিচ্ছে সেই সকল বিষয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমাদের জানা দরকার সেই সকল বিষয় নিয়ে আলোচনা করবো। তো চলুন তাহলে ভিডিও শুরু করি। প্রথমে শুরু করি যে বিচার কার্যক্রম শুরু হয় কবে? বিচার কার্যক্রম শুরু হয় দুই হাজার চব্বিশ সালের সতেরোই অক্টোবর এবং আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রথম অভিযোগ গ্রহণ করা শুরু করে সেটা হচ্ছে এক জুন দুই হাজার পঁচিশে এবং এই বিচারে রায় দেয় কবে সেটা আমরা মোটামুটি সকলেই জানি যে গত সতেরোই নভেম্বর। এই বিচার কার্যক্রম পরিচালনা করতে টোটাল হচ্ছে তিনশো সাতানব্বই দিন সময় লাগে। মহামান্য আদালত যে রায়টা দেয় সেই রায়টা ছিল টোটাল চারশো তেপ্পান্ন পেজের। যে মামলার প্রেক্ষিতে হচ্ছে যে রায়টা দেয় সেই মামলায় আসামি ছিল হচ্ছে তিনজন। সেই তিনজন কে কে এটা আমরা কম বেশি সবাই জানি, তারপর আমি বলতেছি সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং বাংলাদেশ পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। এই তিনজন হচ্ছে মেইন আসামি। আরেকটা বিষয় আপনাদের মনে করে দিতে চাই, আমি বারবারই বলতেছি আইসিটি ওয়ান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আপনাদের কাছে এইটা নিয়ে কৌতূহল হতে পারে। আমি কিন্তু আমার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি, কেন, কিভাবে কাজ করে, কিভাবে গঠন হয়, বহির্বিশ্বের ভূমিকা কেমন, গ্রহণযোগ্যতা কেমন, এই সকল বিষয়ে একটা বিস্তারিত ভিডিও করা আছে, আপনারা চাইলে সেটা ইজিলি দেখে নিতে পারবেন। এরপর দেখেন যে তারপর হচ্ছে যে আরও কিছু প্রশ্ন আমি লিখে রাখছি, সেটা হচ্ছে যে এই রায়টা দেয় কোন আদালত? এই রায়টা দেয় হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এটা কিন্তু একটা বিশেষ আদালত, এটা কিন্তু একদম রেগুলার আদালতের মতো না। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল টোটাল হচ্ছে যে তিনজন সদস্য থাকে, গোলাম মর্তুজা মজুমদার ছিল চেয়ারম্যান এবং বাকি দুজন সদস্য, টোটাল তিনজন মিলে আসলে এই রায়টা দেয়। এখন দেখবো যে মোট অভিযোগ ছিল কয়টা? মোট অভিযোগ ছিল হচ্ছে পাঁচটা। এই পাঁচটা ঘটনাকে ছয়টা কাউন্টে বিভক্ত করে। এখানে কাউন্ট বলতে অনেকের কাছে একটা বিষয় কঠিন লাগতে পারে, কাউন্ট আসলে কি? কাউন্ট আসলে কিছুই না, কাউন্ট হচ্ছে একটা ঘটনা। পাঁচটা অভিযোগকে টোটাল হচ্ছে ছয়টা ঘটনায় বিভক্ত করে, ছয়টা ঘটনায় বিভক্ত করে টোটাল হচ্ছে যে তিনটা মামলা দায়ের করা হয়। তিনটা মামলা দায়ের করে, অর্থাৎ প্রত্যেক মামলাতে কিন্তু দুইটা করে অভিযোগ থাকে। এই দুটি করে অভিযোগে কিন্তু বিভিন্ন জনকে বিভিন্ন রায়টা দেওয়া হয়েছে। আমরা সেই বিষয় নিয়ে পরে বলবো। অভিযোগের বিষয়বস্তু কি? অভিযোগের বিষয়বস্তু Superior Responsibility. অনেকে হয়তো ভাবতেছেন যে what is superior responsibility? Superior responsibility বলতে বোঝাচ্ছে আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান, আপনার অধীনস্থ যদি কোনো অপরাধ করে, আপনি যে তাকে ম্যানেজমেন্ট করতে পারলেন না বা আপনার নির্দেশেই যে এটা হয়েছে, এই সকল কিছুর জন্য আপনার কোনো অধীনস্থ কর্মকর্তা যদি সেই অপরাধটা করে তার দায়ভার আপনার উপরে আসবে। এটাই হচ্ছে মেইনলি Superior Responsibility. রায়ের বিষয়বস্তুতে হচ্ছে টোটাল এখানে আমি বললাম যে এক একটা মামলাতে দুইটা করে অভিযোগ আছে। প্রথম অভিযোগের প্রেক্ষিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হচ্ছে মৃত্যুদণ্ড দেয়। দ্বিতীয় অভিযোগে তাকে হচ্ছে যে আমৃত্যু কারাবাস দেয়, হচ্ছে যে তিনি যতদিন পর্যন্ত না মারা যাবেন ততদিন পর্যন্ত তিনি কারাগারে থাকবেন। এখন এখানে আছে হচ্ছে রাজসাক্ষী। টোটাল এই মামলার আসামি হচ্ছে তিনজন। আমি এর আগেও বললাম রাজসাক্ষী হয়েছিলেন কি? রাজসাক্ষী হয়েছিলেন সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ মামুন। টোটাল তিনটি মামলার ভিতরে এই সতেরোই নভেম্বর কিন্তু একটি মামলার রায় দেয়। বিশেষ কারণে এই রায়টা একটু ঐতিহাসিক, যে বাংলাদেশের ইতিহাসে এইবারই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে প্রথম সরাসরি লাইভ সম্প্রচারিত রায় হচ্ছে এটি। এ পর্যন্ত ইতিহাসে কোনো প্রধানমন্ত্রীকে কখনোই হয়তো মৃত্যুদণ্ড শাস্তি দেওয়া হয় নাই। বিভিন্ন শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু আদালত থেকে সরাসরি মৃত্যুদণ্ড কোনো মন্ত্রীকে দেওয়া হয়নি। এই জন্য এই রায়টা বিশেষ গুরুত্বপূর্ণ। এখন আসলে আমরা দেখবো যে টোটাল আসলে অপরাধের ধরনটা কি, কোন অপরাধ ধরন অনুযায়ী তাকে আসলে এই রায়টা দেওয়া হলো। আপনারা যদি আমার আইসিটি ওয়ানের ভিডিওটা দেখে থাকেন, সেখানে কিন্তু আইসিটি বিশেষ আইনটা তৈরি করা হয়েছিল যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী এবং হচ্ছে গণহত্যা, এই তিনটা বিষয়বস্তুর উপর ফোকাস করে। সেই তিনটা বিষয়বস্তুর ভিতরে একটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। এই মানবতা বিরোধী অপরাধের ধরনের উপরে আসলে এই মামলাটা দেওয়া হয়। একটা অপরাধ থেকে কখন আমরা মানবতা বিরোধী বলবো, এটা হচ্ছে আমরা রোম সংবিধি উনিশশো আটানব্বই অনুসারে সেখানে অনুচ্ছেদ সাতে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, যখন কোনো ব্যক্তি একটা লার্জ স্কেলে এবং একটা পদ্ধতিগত মানে অর্গানাইজড একটা সুপরিকল্পিতভাবে বেসামরিক জনগোষ্ঠীর উপরে যখন আক্রমণ চালায়, হত্যা চালায়, তখন সেটাকে অবশ্যই মানবতা বিরোধী অপরাধ বলতে। এটা জন্য দুইটা শর্ত, এটা কিন্তু অবশ্যই একটা লার্জ স্কেলে হইতে হবে এবং এটা অবশ্যই একটা সুপরিকল্পিত হতে হবে, পদ্ধতিগত হতে হবে, অর্গানাইজড হতে হবে, স্টেট পলিসি হতে হবে। আমি কিন্তু বিভিন্ন শব্দগুলো বললাম। এর ভিতর যদি এরকম হয় কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা হয়, যেমন আমরা বলি জঙ্গি দমন বা যেমন আমরা বলি যে উগ্রবাদ, এই সকল কিছু হয়, এটা কিন্তু আমার মানবতা বিরোধী অপরাধের ভিতর যাবে না। এখন কিছুক্ষণ আগে বলে আসলাম না যে রাজসাক্ষী কি হয়েছে, রাজসাক্ষী যে ইংরেজি টার্ম সেটা এখানে ব্যবহার করা হয়েছে অ্যাপ্রুভার। তো অ্যাপ্রুভার হতে গেলে বিশেষ কিন্তু যোগ্যতা লাগে, যে কেউ চাইলে সেই অ্যাপ্রুভারটা হতে পারে না। এই অ্যাপ্রুভারের ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা আছে, আদালত যদি মনে করে তাহলে তার শাস্তি কমাতে পারে। যে কেউ চাইলে কিন্তু এই অ্যাপ্রুভার হতে পারবে না। অ্যাপ্রুভার হওয়ার জন্য কিছু অ্যাক্ট আছে, সেটা হচ্ছে সিআরপিসি আঠারোশো তিরানব্বই, কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর আঠারোশো তিরানব্বই অনুসারে, এবং হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে যে আইসিটি অ্যাক্ট আছে সেই অ্যাক্টের পনেরো নম্বর আর্টিকেলে টোটাল হচ্ছে পাঁচটা শর্ত দেওয়া আছে। এই পাঁচটা শর্ত যে পালন করবে তারাই আসলে রাজসাক্ষী হতে পারবে। প্রথম শর্তটা হচ্ছে রাজসাক্ষী যিনি হবেন তিনি অবশ্যই সেই মামলার অভিযুক্ত আসামি হইতে হবে। এখানে যে তিনজন মামলার আসামি, এই তিনজনের ভিতরে যে কোনো একজন রাজসাক্ষী হতে পারবে, এই তিনজনের বাইরে অন্য কেউ কিন্তু রাজসাক্ষী হতে পারবে না। দুই নম্বর শর্ত, তাকে অবশ্যই আদালতের সামনে সকল কিছু সত্য ঘটনা বলতে হবে। তৃতীয় শর্ত, আদালত যদি মনে করে তার এই সত্যটা দিয়ে বিচার কার্যক্রম ভবিষ্যতে আরো ভালোভাবে পরিচালনা করা যাবে, তখন সেটাকে রাজসাক্ষী হিসেবে গণ্য করা যাবে। চার নম্বর শর্তটা হচ্ছে আদালত যদি মনে করে তার ক্ষমা পাওয়াটা আসলে ন্যায়সঙ্গত, যুক্তিযুক্ত, তখন তাকে হচ্ছে রাজসাক্ষী হিসেবে মনোনীত করতে পারে। পাঁচ নম্বর যে শর্ত আছে সেটা হচ্ছে যে এই চারটা শর্তে যদি যে কোনো একটা ভঙ্গন করে তাহলে তাকে যে রাজসাক্ষী হিসেবে মানা হয়েছে সেটা তৎক্ষণাৎ ক্যান্সেল হয়ে যাবে, তখন কিন্তু তিনি আর রাজসাক্ষী হতে পারবে না। এই পাঁচটা শর্ত পালন করলেই একজন ব্যক্তি কেবলমাত্র তখন রাজসাক্ষী হতে পারে। এখন কথা হচ্ছে যে এখানে আমরা লিখছি অভিযোগের ধরন, অভিযোগের ধরন কি সেটা Superior Responsibility. Superior Responsibility এটা কি আসলে কোনো অভিযোগ, এইটার আসলে ভ্যালিডিটি কি, এই সম্পর্কে হচ্ছে আপনাদের কয়েকটা কিছু পয়েন্ট বলবো। আশা করা যায় যদি একটু ভালো করে শোনেন এটা ভবিষ্যতে হেল্প করতে পারে। টোটাল হচ্ছে কয়েকটা প্যারামিটারে এই সুপিরিয়র রেসপন্সিবিলিটিটাকে একদম জায়েজ ঘোষণা করা হয়। প্যারামিটারগুলো কি কি? প্রথমে আছে যে Rome Statute, রোম সংবিধি উনিশশো আটানব্বই অনুসারে আর্টিকেল আঠাশ অনুসারে সুপিরিয়র রেসপন্সিবিলিটিকে জায়েজ দেওয়া যায়। দ্বিতীয়টা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় দুই হাজার এক সালে একটা রায় ঘোষণা হয়, তারপর হচ্ছে রোয়ান্ডা ট্রাইব্যুনাল হয়, সেখানে তারা এই সুপিরিয়র রেসপন্সিবিলিটিকে একটা নীতিগত দিক ধরেই তাকে রায় বিচার করে। এবং তারপর আছে যে কাস্টমারি International Law, এটা আছে দুইটা ভাবে, এটা হচ্ছে স্টেট প্র্যাকটিস আর একটা হচ্ছে অপিনিয়ন জুরিস। উনিশশো আটানব্বই এর আর্টিকেল আঠাশ অনুসারে আসলে কি বলা হয়েছে, দুইটা বিষয় বলা হয়েছে, একটা হচ্ছে মিলিটারি আর একটা হচ্ছে সিভিলিয়ান। মিলিটারি সুপিরিয়র আর সিভিলিয়ান সুপিরিয়র। এখানে বলছে Command Responsibility. মিলিটারি সুপিরিয়রটা সুন্দর মতো ব্যাখ্যা করে দিই যে আপনি যদি কোনো বাহিনীর প্রধান হন, আপনার অধীনস্থ যে সকল কর্মকর্তা কর্মচারী বা সদস্য যারাই থাকুক না কেন, তারা যদি কোনো অপরাধ করে, যেটা আমি ভিডিও শুরুতেই বললাম, তারা যদি কোনো অপরাধ করে আপনি সেটা জানেন নাই, জানার অজ্ঞতা, আপনি তাদেরকে হ্যান্ডেল করতে পারেন, তাদেরকে আপনি অন্যায় করতে দিচ্ছেন, আপনি অন্যায় করতে বাধ্য করছেন, যদিও দোষটা তারা করুক, অপকর্ম তারা করুক, কিন্তু এটার দায় আপনাকেও নিতে হবে। তারা যেমন অপরাধী, আপনিও সমান অপরাধী। এটা হচ্ছে মিলিটারিদের ক্ষেত্রে। সিভিলিয়ানদের ক্ষেত্রেও সেম, শুধু নামটা একটু আলাদা, সেটা হচ্ছে যে সিভিলিয়ান সুপিরিয়র। আপনি একজন অফিসের বস, কিন্তু আপনার অধীনস্থ কর্মচারী একটা অপরাধ করছে, ঠিক সেই দায়ভারও আপনাকেই নিতে হবে। এটা হচ্ছে একদম মেইন কথা। তারপরে তো আইসিটি রায়, যে এই দুইটা আদালতে কিন্তু এই Superior Responsibility বা Command Responsibility কে ধরে কিন্তু তারা অলরেডি বিচার কার্যক্রম করে আসছে, রায় দিয়ে আসছে। কাস্টমারি International Law, এটা যদি বাংলা বলি একদম সুন্দর বাংলা, সেটা হচ্ছে প্রথাগত আন্তর্জাতিক আইন। প্রথাগত আন্তর্জাতিক আইনে আপনার দুইটা বিষয় আছে, সেটা হচ্ছে যে স্টেট প্র্যাকটিস, একটা রাষ্ট্র কিভাবে চলে সেটা, আর একটা আছে যে অপিনিও জুরিস। স্টেট প্র্যাকটিসের ভিতরে যাওয়ার আগে আমাদের কাস্টমারি International Law বিষয়টা বোঝা দরকার। এই বিষয়টা হচ্ছে এরকম যে এটা সরাসরি যদি কোনো চুক্তিতে বা কোনো আইনে উল্লেখ না থাকলেও একটা দেশ বা একটা জাতি কিছু আইন আসলে এমনিতে পালন করে। এই সকলগুলো আসলে যে কাস্টমারি International Law এর অন্তর্ভুক্ত। এর ভিতরে একটা আছে যে স্টেট প্র্যাকটিস। স্টেট প্র্যাকটিসে যদি আমি একটা উদাহরণ দিই আপনারা হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমরা জানি যে যারা আসলে যুদ্ধবন্দী, গৃহবন্দী, তাদেরকে হত্যা করা যাবে না, যে কোনো মানুষকে মারা যাবে না। এই বিষয়গুলো কিন্তু সরাসরি কোনো আইনে উল্লেখ না থাকলেও এটা কিন্তু আমরা স্বভাবতই পালন করি। পৃথিবীর সকল রাষ্ট্রে কিন্তু এই বিষয়গুলো পালিত হয়। মানবতার যে বিষয়টা, এটা কিন্তু সব জায়গায় পালিত হয়। এটা হচ্ছে স্টেট প্র্যাকটিস। এটা কিন্তু এক ধরনের অলিখিত একটা আইন। অপিনিও জুরিস, অপিনিও জুরিস এই বিষয়টা একটা নতুন টার্ম, কিন্তু এটা একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা বিষয়। আপনার কোনো আইনে উল্লেখ থাকতে হবে না, একটা দেশের মানুষ যে জিনিসটাই প্র্যাকটিস করে, জিনিসকে বিশ্বাস করে, সেটাকে তারা আসলে আইন হিসেবে মানে। এই বিষয়টাই হচ্ছে যে অপিনিও জুরিস। আমি যদি একটা সিম্পল লাইনে বলি, একটা দেশের জনগণ যদি চায়, একটা দেশের জনগণরা যদি মনে করে যে আমাদের এটা দরকার, এটি আমাদের আইন, এটাই হচ্ছে অপিনিও জুরিস। তো এই তিনটার ভিত্তি করেই আসলে এই সুপিরিয়র বা Command Responsibility অভিযোগটা একদম বৈধ। আর এর ফলশ্রুতি আমরা এই সকল বিষয়গুলো দেখছি। এই যে সতেরোই নভেম্বর যে রায়টা দিল, এই রায় নিয়ে অনেকের অনেক রকমের প্রতিক্রিয়া আছে না, তাদের কি প্রতিক্রিয়া সেটা হচ্ছে আমরা এক শব্দে জানবো। এখানে প্রথমে হচ্ছে যে ইন্ডিয়াটা লেখা আছে, রায় শোনার পরে ইন্ডিয়া যে প্রতিক্রিয়া দিছে তার বিষয়টা এরকম, আপনারা চাইলে স্টেটমেন্ট দেখে নিতে পারেন, সেখানে এত ক্লিয়ারলি পেয়ে যাবেন। স্টেটমেন্ট এরকম, আগেও বাংলাদেশের পাশে ছিলাম, এখন বাংলাদেশের পাশে আছি, বাংলাদেশের পরবর্তী যে কোনো প্রয়োজনে আমরা হচ্ছে তাদেরকে সাহায্য সহযোগিতা করবো। মানে এটা একটা পজিটিভ ভাইব বলা চলে। তারা আমাদের রায়ের কোনো রকম কোনো বিরোধিতা করে নাই। ইউএন, জাতিসংঘ, জাতিসংঘ এই রায়ের বিরোধিতা করছে। এটা শুনে মনে হবে যে তারা কেন এই রায়ের বিরোধিতা করলো? এখানে বিষয়টা আমাদের ভালোভাবে জানা দরকার। সেটা হচ্ছে তারা বিরোধিতা করছে, দেওয়া হয়েছে তাদেরকে, তাকে যে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে, তারা এটার বিরোধিতা করছে। জাতিসংঘ এবং ইন্টারন্যাশনাল যে কোর্ট, তারা কখনোই কাউকে মৃত্যুদণ্ড দেয় না, একজনের জীবন কেড়ে নেওয়া এইটা তারা দেয় না, এটা তারা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ বলে গণ্য করে, সেটা তারা বিরোধিতা করছে। এবং আমি আজকে যে নিউজ পেপার পড়লাম সেখানে জাতিসংঘ থেকে আমাদের রাষ্ট্রপতিকে চিঠিও দিয়েছে সুপারিশ করার জন্য এই রায়টা কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা। আর হচ্ছে আমাদের এক্স প্রাইম মিনিস্টার উনি একটা কথা বলছে, এর আগে তিনি পক্ষপাত দুষ্ট এবং রাজনীতি প্রহসনমূলক একটা রায় বলে ঘোষণা করছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা তিনি এর আগে বলছে কেউই আসলে আইনের ঊর্ধ্বে নয়। আজকের এই ভিডিওতে একটা বিষয় তুলে ধরার চেষ্টা করছি, জানি না আপনাদের সঠিক মতো বোঝাতে পারছি কিনা। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন, আর এই সকল ভিডিও একটু অন্যজনের সাথে শেয়ার করে দিন, এতে করে অন্যরা কিছু জানার সুযোগ পাবে। আর ভিডিওতে কোনো রকম কোনো প্রশ্ন থাকলে বা পরবর্তীতে আসলে কি নিয়ে ভিডিও চান এটা আমাকে কমেন্ট বক্সে বললে আমি চেষ্টা করবো সেটা নিয়ে আপনাদের একটু সাহায্য করার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।